পাখি চ্যানেলে সকলকে স্বাগত। আমরা এর আগে যে কাহিনীটি শুরু করেছিলাম সেখানে কিছু কারণে অনেকদিন গল্প শোনানো হয়নি। যাই হোক, আজকে আবার ফাঁকা পাওয়া গেছে, সময় পাওয়া গেছে, সেই গল্প সেখান থেকেই আমরা শুরু করব। আমরা দেখছিলাম ধারাবাহিক গল্প স্বপ্নে স্বপন। খোকনের মৃতদেহ নিয়ে মুরব্বী এবং তার বন্ধু পরিজনেরা যখন শ্মশানের দিকে রওনা হয়েছে, হরিধ্বনি দিতে দিতে কাঁধে তুলে নিতেই ছোট্ট শিশুটি দৌড়ে এসে বাবা বাবা করতে গিয়ে তার এক প্রতিবেশী কাকাকে জড়িয়ে ধরতেই সে আর তার চোখের জল ধরে রাখতে পারল না। পারবেই বা কি করে? ঠিক এই বয়সের একটি সন্তান তারও বাড়িতে আছে। তার মুখের কথা মনে পড়তেই সে কান্নায় মেয়েদের মধ্যে পড়ল। যাই হোক, সে একটি মহিলা এসে ছোট্ট শিশুটাকে নিয়ে গিয়ে তাদের যাওয়ার জন্য অনুমতি দান করল। ইতিমধ্যে মুরব্বী এসে হাজির। চল রে, অনেক রাত হয়ে গেল তো, আর কত দেরি করবি? কান্নাকাটি করে তো আর একে আটকে রাখা যাবে না, যেতে তো হবেই। সকলে অনুমতি নিয়ে খাটিয়াটি কাঁধে চড়ে শ্মশানের দিকে রওনা হয়ে গেল। ধ্বনি দিতে দিতে শ্মশানের দিকে গেল। কেউ খই ছেটাতে থাকলো, কেউ গোবর লেপা ছিটাতে থাকলো চারিদিকে, কারণ এই অপবিত্র শরীরটি যে আশেপাশে সকলকে অপবিত্র করে দিয়েছে। তাই তো গোবরের ছিটা দিয়ে শুদ্ধ করতে হলো সেই জায়গাটিকে। রাস্তায় যেতে যেতে ফাঁকা জায়গা, অন্ধকার রাত্রে, তার মধ্যে জ্যোৎস্নার আলো আছে কিছুটা। মেঘের আড়াল থেকে জ্যোৎস্না মাঝে মাঝে উকি দিয়ে যেন খগেনের মুখটাকে দেখতে চাইছে। খগেনবাবু যেন চাঁদের জ্যোৎস্নার সঙ্গে কিছু কথা বলতে চাইছে। সে যেন বলতে চাইছে, খুব শীঘ্রই আমি তোমার কাছে আছি, তোমার এই পুলকিত হাসি মুখটি দেখার অপেক্ষায় আমি আর এই ধরতির বুকে থাকতে পারলাম না।
কথা বলতে বলতে হরিধ্বনি শুনতে শুনতে মৃতদেহর মাঝখানে লুকিয়ে থাকা খগেনের আত্মাটি যেন সকলের কাঁধে চড়ে খুব আনন্দে দুলতে দুলতে ছোট্ট শিশুর মতো খুশি অনুভব করতে করতে শ্মশানের দিকে চলতে থাকল। অবশেষে ফাঁকা মাঠ পেরিয়ে বাঁশ ঝাড়ের নিচে পাতা ছোট্ট একটি শ্মশান, গ্রামের লোকেরা যেখানে এসে থাকে সেখানে উপস্থিত হলেন। এদিকে মুরব্বী মশাই বললেন, তোরা একটু এদিকটা দেখ, সবকিছু রেডি ফেডি কর, আমি একটু আসছি সাইড থেকে। সকলে বুঝতে পারলেন মুরব্বী মশাই এতটি রাস্তা পেরিয়ে এসেছে রাতে, হয়তো তার একটু ধূম্রপানের ইচ্ছা হয়েছে। হ্যাঁ মুরব্বী মশাই, কিছু মনে করবেন না, আপনি যান, আমরা এদিকটা দেখছি। মুরব্বী মশাই সাইডে গেলেন। এদিকে খগেনের বন্ধু পরিজনেরা মিলে বাড়ি থেকে বয়ে আনা কাঠ, কিছু ডালপালা এবং যেটুকু পরিশিষ্টর দরকার ছিল সেই পরিশিষ্টটুকুকে নিয়ে চিতাটিকে অতি যত্নে সাজাতে থাকলো। দেখিস রে, এই অকালে মৃত্যু হওয়াতে যেন স্বর্গে যাওয়ার জন্য কোনো কিছু কমতি না থাকে, ভালো করে সাজাস রে তোরা। হ্যাঁ দাদা, কিছু মনে করবেন না, আমরা দেখছি। কিছু অভাব হলো, পাশে থেকেই অনেকে মরা বাঁশ এবং পাশে পড়ে থাকা ডালপালা এনে সেই অপূর্ণ চিতাসজ্জাটিকে সজ্জিত করলেন। অপূর্ণ চিতা পূর্ণ করে সকলে অতি আনন্দে না অতি দুঃখে কিছু অনুভবই যেন তারা করতে উঠতে পারল না। সকলে বলল, চল রে, এবার তাহলে শেষ শয্যায় শোয়ানো যাক। খগেনের শরীরটিকে ধরে চিতার উপরে শুয়ে দিয়ে চারিপাশটি ঘুরে দেখতে থাকলো কোনো অপূর্ণ ত্রুটি আছে কিনা। সবকিছু দেখে শোনার পরে, হ্যাঁ রে হরিপদ, মুরব্বী মশাই যে ছাইডে গেল, এখনো আসছে না যে। এদিকে সবকিছু তো আমাদের রেডি হয়ে গেছে, ওনার অনুমতি হলেই শেষ ক্রিয়া ব্যবস্থা করা হবে। হ্যাঁ তাই তো, মুরব্বী এখনো আসছে না কেন বলতো?
দেখ তো গিয়ে। একজনা মুরব্বির খোঁজ করতে গিয়ে দেখে, আরে হরিপদদা, মুরব্বি এই গাছটির আড়ালেই আসছিল না? হ্যাঁ, ওদিকেই তো গেল, কিন্তু ওনাকে তো এখানে দেখা যাচ্ছে না। কি বলছিস, ভালো করে দেখ না আশেপাশটা। ওখানেই তো ছিল মনে হলো, ধোঁয়া বেরোতে দেখা গেল ওখান থেকে। না হরিপদদা, আমি আশপাশটা একটু ভালো করেই দেখলাম, তুমি একবার এসে একটু দেখো না। আরে তোর দ্বারাই না কোনো কাজে ঠিকঠাক হয় না। এই বলে হরিপদ বাবু টুকটাক করে গাছের পাশটাই দেখতে গেল। এদিক ওদিকে দেখে, হ্যাঁ রে, ঠিকই তো বলছিস, আশেপাশে তো মুরব্বিকে দেখা যাচ্ছে না, কোথায় গেল রে এই সময় আবার? এদিকে সবকিছু রেডি হয়ে গেছে। হরিপদ এবং তার বন্ধু আবার খগেনের শ্মশানের কাছে এসে উপস্থিত হলো। কি করা যায় বলতো, এখানে আর কত সময় অপেক্ষা করব? মুরব্বিরও না আক্কেল জ্ঞান কিছু যেন নেই। আর হ্যাঁ রে, খগেনের যে ছোট্ট ছেলেটিকে নিয়ে আসার জন্য বলা হয়েছিল, সেও তো এখনো আসলো না। ইতিমধ্যে কাশতে কাশতে মুরব্বি এসে উপস্থিত হলেন। আরে কতদূর করলি তোরা? কাকা, সবকিছু রেডি হয়ে গেছে, আপনার অপেক্ষাই করছিলাম। কই দেখি? হ্যাঁ, আপনি একটু দেখে নিন, যদি কিছু অপূর্ণ থেকে থাকে তাহলে বলুন। চারিপাশটা ঘুরে মুরব্বি মশাই দেখলেন, না বেশ তো সাজিয়েছিস, কিছুর তো কমতি পেলাম না। যাই হোক, তো তাহলে ব্যবস্থা কর, আগুন দেওয়ার ব্যবস্থাটা কর। ব্যবস্থা তো আমরা তো রেডি আছি কাকা, কিন্তু এখনো তো। আবার কিন্তু কি? কিন্তু খগেনের ছেলেটি তো, ও তাই তো, আমি তো ভুলে গেছিলাম, ওই তো একমাত্র আছে যার হাতের আগুনটুকুর অপেক্ষায় খগেন বসে আছে। তো কাকে পাঠিয়েছিস? আরে ওই যে খগেনের পাশে খগেন মা। উম, বলতে বলতেই সে ছোট্ট শিশুটিকে নিয়ে উপস্থিত হয়ে পড়েছে। আরে এত দেরি হলো কেন? বলবেন না কাকা, বাড়িতে গিয়ে দেখি শিশুটি ঘুমিয়ে পড়েছে, ওর মান্না আবার অজ্ঞান হয়ে পড়ে আছে, তাই একটু লেট হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে এবার তাড়াতাড়ি কর, অনেক রাত্রি হয়ে গেল, তো আমাদের তো আবার ফিরতে হবে। এদিকে জ্যোৎস্না আর বেশি সময় থাকবে না, অন্ধকার নেমে আসবে। হুম। সকলে রেডি হয়ে খগেনের ছোট্ট শিশুটিকে যখন নিয়ে শ্মশানের পাশে উপস্থিত হলো, এমন সময় হলো এক মহাকাণ্ড। কাণ্ড বলতে শ্মশানের যারা রক্ষক আছে, যারা দেখভাল করে, তারা এসে উপস্থিত হয়ে বললেন, মুরব্বী মশাই, কিছু মনে করবেন না, আপনাদের শবটির পোড়ানোর যে অনুমতিপত্র সেটি কিন্তু এখনো আপনারা জমা দেননি। কি বলছো মশাই? আরে হরিপদ, হরিপদ হঠাৎ করে মাথায় হাত দিয়ে বলল, কাকা ক্ষমা করবেন। কেন রে? অ্যাকচুয়ালি কাকা, তাড়াহুড়া, বিভিন্ন রকম ব্যস্ততা এবং নিজের প্রিয় বন্ধুটির টির দেখতে দেখতে আমি সবকিছু ভুলেই গেছিলাম। কি বলছিস, ভুলে গেছিলি? তুই তো জানিস এখানে অনুমতিপত্র না হলে শবদাহ করা যায় না। হ্যাঁ কাকা, বিশ্বাস করুন আমি আসার আগেও অনেকবার কিন্তু মনে করার চেষ্টা করেছি কি কি আনা হয়েছে না হয়েছে, কি কি নেওয়া দরকার, কিন্তু কিভাবে যে আমি কথাটি ভুলে গেলাম। এখন কি করবি? এই রাত্রে এখান থেকে অতটা পথ পেরিয়ে আসতে, অনুমতি নিয়ে আসতে তো প্রায় সকাল হয়ে যাবে কাকা। বাবু, কিছু যদি মনে না করো, আমি তো মোড়ল, আমাকে তো ভালো করেই জানো, তো আমি কথা দিচ্ছি শবটিকে দাহ করতে অনুমতি দিন আপনারা, আমি আগামীকাল সকালে এসেই আপনাদের এখানে প্রমাণপত্র দিয়ে যাব। কিছু মনে করবেন না কাকা, সবকিছু ঠিক আছে, আপনি মুরব্বী মশাই, বয়স্ক মানুষ, আপনার কথাটি আমরা ফেলতে পারি না, কিন্তু তারপরেও আপনারা তো জানেন আমরাও একজনের আন্ডারে কাজ করি, বাই চান্স যদি কিছু হয়ে যায়। আমি কথা দিলাম তো বাপু, আমি সকালে এসেই আপনাদের হাতে প্রমাণপত্রটি দিয়ে যাব।
কিছু মনে করবেন না কাকা, উপর থেকে আমাদের কড়া নির্দেশ দেওয়া আছে, অনুমতি ছাড়া যেন কোনো মতেই কারো শবদেহ দাহ না করা হয়, এমনকি আমার ঘরের যদিও কেউ হয় তার দেহ না। মুরব্বী মশাই ব্যাপারটি গম্ভীরতা একটু বোঝার চেষ্টা করলেন। হ্যাঁ, আজকাল দিন যা পড়েছে তাতে বিভিন্ন রকম বিপদ বিভিন্ন দিক থেকে আসতেই পারে। যাই হোক বাপু, এখন কি করা যায় বলো তো হরিপদ? এখানে যদি দাহ না করার অনুমতি পাওয়া যায়, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। হিন্দু শাস্ত্র অনুযায়ী হয়তো একে দাহ করতে হবে, নয়তো জলে ভাসিয়ে দিতে হবে। কবর দেওয়ার ব্যবস্থা তো এখানে নেই, সরঞ্জাম আনা হয়নি। অনেক অনুনয় বিনয় করার পরেও যখন অনুমতি পাওয়া গেল না, তখন সকলে মিলে একটি পরামর্শ নিলেন, কি আর করা যাবে বল, খগেনের ভাগ্যে যা আছে তাই তো হবে। এই বলে সকলে একটি পরামর্শ করে শেষে বললেন ঠিক আছে, একটি কাঠে আগুন জ্বালিয়ে মুখে ছেলের হাত দিয়ে একটু আগুন দিয়েই সেই স্রোতস্বিনীর বুকে ভাসিয়ে দেওয়া হলো খগেনের নিথর অর্ধভক্ষিত সেই শরীরটি। কুক পাখির পক্ষ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে আসছো, কিছুটা সময় দিচ্ছ, আবার চলে যাচ্ছ। যাই হোক, মিউজিক নেই, পাঠক ভালো নয়, শুনতে অনেকটাই খারাপ লাগে, কিন্তু গল্প কিন্তু সত্যি এক প্রত্যন্ত গ্রামের একজনের জীবনে এবং তার চোখে দেখা কিছু ঘটনা, সাক্ষী হয়ে থাকা বিষয়গুলি সকলের সঙ্গে শেয়ার করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, দেখা হবে আগামী পর্বে আবার এর পরের কাহিনী নিয়ে।